হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মহিলাদের ওয়াজ শোনানোর জন্য হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এলাকার মানুষকে দাওয়াত দিচ্ছে, দ্বীনের দাওয়াত দেয়, তৌহিদের দাওয়াত দেয়, রিসালাতের দাওয়াত দেয়, দেওয়ার অপরাধে হযরতে সুমাইয়াকে রাস্তার উপরে দাঁড়া করে যুবক ছেলেদেরকে লেলায়া দিয়েছিল আবু জেহেলের গুন্ডা পান্ডার দলেরা। এই যুবক ছেলেগুলো হযরতে সুমাইয়ার শরীর থেকে একটা একটা করে কাপড় টানি টানি খুলতে শুরু করলো। শরীরের কাপড়গুলি খুলে ফেলায় ন্যাংটা করে ফেললো। পণ্যের কাপড় খুললো, পণ্যের কাপড় ধরলো আটিয়া এভাবে করে শক্ত করে, ধরতে পারলো না। আবু জেহেলের গুন্ডা পান্ডা মাস্তানরা হযরতে সুমাইয়ার শরীর থেকে কাপড় খুলে ফেলে দিয়ে তাকে উলঙ্গ করে রাস্তার উপরে দাঁড়া করে রাখলো। যখন দাঁড়া করে রাখে ভাই, আবু জেহেল পাশ দিয়ে যাচ্ছিল, বলে কেন রে সুমাইয়াকে এভাবে করে উলঙ্গ করে দাঁড়া করে রাখছিস কেন? কয় এই জন্য রাখছি, ইসলামের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, এই কোরআনের দাওয়াত বন্ধ করার জন্য সুমাইয়াকে আমরা উলঙ্গ করে রাস্তার উপরে রেখে দিয়েছি। হযরত সুমাইয়াকে মারা শুরু করলো। চাবুকের বাড়ি, এক একটা চাবুকের বাড়িতে তার শরীরের চামড়াগুলো উঠে যাচ্ছে। হযরত সুমাইয়া উলঙ্গ অবস্থায় রাস্তার পর দাঁড়িয়ে বলছে, আল্লাহ তোমার নবীর দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, হাদিসের দাওয়াত দেওয়ার জন্য আজকে আমি সুমাইয়া আমাকে লজ্জা স্থান বের করি আল্লাহ অত্যাচার করতেছে, তুমি কি দেখো না মালিক? তুমি একটু এসে দেখো তোমার সুমাইয়ার অবস্থাটা কি। আবু জেহেল বলে, রে যুবকেরা, সুমাইয়াকে এভাবে করে মার, আমি আসতেছি। আবু জেহেল বাড়ি চলে গেল। যাবার পরে আবু জেহেল বাড়ি গিয়ে একটি ভুজালে নিয়ে আসলো। নিয়ে আসার পরে হযরত সুমাইয়ার লজ্জা স্থানের ভিতরে ভুজালি প্রবেশ করায় দিল। ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। হযরত সুমাইয়া বলেন, আল্লাহ তোমার সুমাইয়াকে এভাবে করে মারে, তুমি একবারও তাকায় কি দেখতে আইলে না? আল্লাহ বলেন, সুমাইয়া রে, তোর কাছে আমি আল্লাহ খালি খালি যাই কেমনি? তুই যখন আমার জন্য জীবন দিচ্ছিস, জান দিচ্ছিস, নিজের জীবনটা বরবাদ করে দিলি আমার কারণে, আমি আল্লাহ সুমাইয়া রে তোর কাছে আমি খালি খালি যাব না। জিব্রাইল ফেরেশতা রে, যা যা আমার সুমাইয়ার কাছে চলে যা, আমার সুমাইয়াকে আমার জান্নাতুল ফেরদাউস তার সামনে তুলে ধরে।
সুমাইয়া বলেন, রব্বুল আলামিন, আমি তোমার কোনো কিছু চাই না, চাই শুধু তোমাকে, আমি যেন ঈমান লয়ে কবরে যাইতে পারি, এটাই আমি চাই আল্লাহ। চাই না জান্নাত, চাই না ভালোবাসা, এই ভালোবাসা শুধু চাই তোমার জন্য ঈমান লয়ে কবরে যাইতে পারি, এটা আমার একান্ত কাম্য আল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতা যা যা আমার সুমাইয়ার সামনে জান্নাত তুলে ধর, আমার সুমাইয়াকে জান্নাত তুলে ধরে বলো সুমাইয়া যেন সবুর করে, ধৈর্য ধারণ করে। আমি আল্লাহ সুমাইয়ার ধৈর্য ধারণ করার জন্য জান্নাতুল ফেরদাউস আমার সুমাইয়ার জন্য রেডি করে রেখে দিয়েছি। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তার উপরে কাটা কবুতরের রক্ত আর কতটুকুন বের হয়, হযরতে সুমাইয়ার লজ্জা স্থান থেকে রক্ত শরীরে যা ছিল সব বের হয়ে চলে গেল। এদিকে আবু জেহেল সুমাইয়ার লজ্জা স্থানে তার নিজের অস্ত্রটা প্রবেশ করাইয়া মুসলমানি দিয়েছে। হযরত সুমাইয়া আল্লাহ একটাবার আল্লাহ বলে আওয়াজ দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহু আকবার। সুমাইয়া বিদায় হয়ে যাওয়ার পরে গোটা পৃথিবীতে বিশ্ব নবীর মহিলা সাহাবীদের ভিতরে হযরতে সুমাইয়া সর্বপ্রথম শুহাদায়ে কেরামদের মধ্যে শহীদ হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। কেন এটা করলেন? এই নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, জাকাতের জন্য, কোরআনের কথা বলার জন্য তার নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেল। আর আমরা মুসলমান কি করি বলেন? আমেনা রহমাতুল্লাহ আলাইহা এখানে বই লিখেছেন, আজকে একটু আগে পড়লাম বইটা, নামাজের একটু আগে দিয়ে চোখ পড়ে গেল সেখানে। যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় নামাজ ত্যাগ করে, ভালো করে কান লাগান, যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় নামাজ না পড়ে তার নামটা লেখা হয় জাহান্নামের খাতায়, এবং জাহান্নামের দরজায় নাম লেখা হয় অমুকের পুত্র অমুক জাহান্নামী। আল্লাহু আকবার। এ কথা উল্লেখ সেখানে করা হলো। এক ওয়াক্ত নামাজ কাজা দিয়েছে, শুধু জোহরের নামাজ একটার সময় পড়ার কথা মনে করেন, সে নামাজ পড়েছে পাঁচটার পরে, নামাজের ওয়াক্ত পার হওয়ার পর নামাজ পড়েছে, ওটা হলো কাজা নামাজ বলে। এই কাজা নামাজ পড়ার পরেও আশি হুব্বা জাহান্নামে থাকবে, তাও নওয়াজুবিল্লাহ করবেন না, আশি হুব্বা জাহান্নামে থাকবে। এখন আপনি কয় হুব্বা জন্য তৈরি হয়েছেন? নিজের জীবনে কত নামাজ ত্যাগ করেছেন, কত রোজা ত্যাগ করলেন, একবার কি মনে হয় না নবীর সুন্নত আল্লাহর বিধান আমি কেমনি করে এগুলো পালন না করিয়া থাকি, আমি অবহেলা কেমনি করে করি? নিজের জীবনটা জৈবনটা বিলা করে দেন আল্লাহর রাস্তায়, নিজের জীবন জৈবন বিলা করে দেন রসুলের রাস্তায়, নিজের জীবন জৈবন বিলা করে দেন। ও তরুণ যুবকেরা, নামাজ ছেড়ে দিও না বাবা, নামাজ এখনই পড়বা।